হ্যালো ফ্রেন্ডস, রাখিস ব্লগ চ্যানেলে তোমাদের অনেক ভালোবাসার welcome জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, এখন টাইম হচ্ছে সকাল এগারোটা, আর আমি এখন রান্নাবান্না করছি। রান্নাবান্না করে আজকে একটা জায়গায় যাব। কোথায় যাব বলো তো? অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, বেশ কিছুদিন হলো তোমাদের সামনে কোনো রকম ভিডিও আনিনি, তো ভাবলাম আজকে একটা বিশেষ মুহূর্ত যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়, তাই না বলো? তো বিশেষ মুহূর্তটা কি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য আমার সাথে যেতে হবে বহরমপুর। তো চলো আমরা বেরিয়ে পড়েছি বহরমপুর, আমি, ছেলে আর হাজব্যান্ড। তো বিশেষ মুহূর্তটা হচ্ছে আজকে একটা আমাদের ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে। তো কী সেই স্বপ্নটা সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, তার জন্য তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো চলো এখন চলেছি আমরা বহরমপুর। আর বেশি ধৈর্য ধরছে না, ভাবছি শুধু কতক্ষণে পৌঁছাবো। এখন টাইম হচ্ছে সন্ধে সাড়ে সাতটা, হ্যাঁ সাতটা কুড়িতে আমরা বাড়ির থেকে বেরিয়েছি, আর এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা মতন। তো চলো আমরা পৌনে আটটা আটটার দিকে বহরমপুর পৌঁছে যাব। তো সেখানে গিয়ে আমাদের স্বপ্নটা পূরণ হবে। আর স্বপ্নটা অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছে বলতে পারো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটা আমাদের নেওয়া উচিত, আর পারা যাচ্ছে না, থাকা যাচ্ছে না। তো শেষ পর্যন্ত আজকে একটা ফাইনাল ডিসিশান নিয়েই নিলাম, তার জন্য চলে এসেছি এই দেখো এই দোকানে। কী নেবো বলো তো, একটু গেস করো কী নেবো। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে ভিতরটা দেখাই। তোমরা হয়তো আন্দাজ করতে পেরেছো কি নিতে এসেছি। তো চলো বলেই দিই, আজকে একটা এসি নিতে এসেছি। এত গরম পড়েছে, অসহ্য গরম, তো এই গরমে আর থাকা যাচ্ছে না। রাত্রিবেলায় শুয়ে যদি শান্তি না পাই তাহলে কি করে হয়, তাই না বলো? এত গরম যে উপরের ঘরে একটুও থাকা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে একদম অগ্নিকুণ্ডে রয়েছি।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের একটা এসি পছন্দ হয়েছে, আর সেটাই নেব একটু ঠিক করেছি।
তার জন্য চলে আসলাম একটা এসি নিতে। তো চলো বন্ধুরা, এখানে এখন আমরা এসি দেখছি, পছন্দ করছি কোনটা নেব।
তো ওনারা আরও বেশ কিছু আমাদের এসি দেখাচ্ছেন, ওই এসিগুলোর কোয়ালিটি সম্বন্ধেও বলছেন।
তো অনেক কিছুই দেখছি, আর যেগুলো আমাদের ঘরে রয়েছে সেগুলোও দেখব। তো চলো সবটাই ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখাই, আমিও দেখি আর আমরা পছন্দ করি, আর শেষে কোন এসিটা আমরা নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, কেমন?
তো দেখি তারপর ডিসাইড করা যাবে যে কোনটা নেব, তাই না? আমরা যেটা ভেবে রেখেছি, যেটা পছন্দ হয়েছে সেটা তো হয়েছেই।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো হাজব্যান্ড একটু ওদের সাথে কথা বলুক, সেই ফাঁকে আমি আর ছেলে একটু ফার্স্ট ফ্লোর থেকে ঘুরে আসি, দেখে আসি ওখানে কি আছে, তারপর হাজব্যান্ডকে পরে নিয়ে যাব। তো চলো দেখি। তো এখানে এসে তো পুরো এদিক থেকে ওদিক তাকানো যাচ্ছে না, একটার পর একটা পুরো চোখ জুড়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এই ফ্রিজটা নিলেই হয়তো ভালো হতো। রিসেন্ট আমি একটা ফ্রিজও নিয়েছি, রিসেন্ট বলতে গত বছর। তো আগের ফ্রিজটা আমার নষ্ট হয়ে গেছিলো বলে আবার একটা ফ্রিজ নিয়েছি। তো এখন এখানে এসে ভাবছি যে এখান থেকে একটা ফ্রিজ নিলে হয়তো ভালো হতো। তারপর মোটামুটি সব কিছুই দেখলাম। ওয়াশিং মেশিন, আমার ওয়াশিং মেশিনও নেওয়া রয়েছে, তো শুধু নেই মাইক্রো ওভেন। তো একটা মাইক্রো ওভেন নিয়ে নেবো, কিন্তু নিয়ে রাখবো কোথায়, এটা একটা আমার চিন্তার কারণ। কারণ আমার তো রান্নাঘরটা সেই রকম নেই। তো যখন রান্নাঘর হবে তখন সব কিছু তো নেবই, কিন্তু এত তাড়াতাড়ি নিয়ে রাখবো কোথায়? কিন্তু এখানে এসে আমার পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম এসিটা আগে নিয়ে যাই, পরে এসে একটা মাইক্রো ওভেন নিয়ে যাব। তো বন্ধুরা এই দেখো, এই এসিটা নিলাম।
কেমন হয়েছে জানিও। হায়ার কোম্পানির, তো আমাদের টিভিটা হায়ার, ফ্রিজটা হায়ারের, আর এসিটাও হায়ারের হলো, আর শুধুমাত্র ওয়াশিং মেশিনটা অন্য কোম্পানির। তো যাই হোক, চলো কেমন হয়েছে এসিটা অবশ্যই জানিও। এসিটা আজকেই প্যাকিং করে আমরা বাড়ি নিয়ে যাব। আর হাজব্যান্ডকে এখন
বললাম যে চলো একটু উপর থেকে আমরা ঘুরে আসি, তার জন্য আমরা আবার ফার্স্ট ফ্লোরে চলে আসলাম।
এই দেখো এই ফ্রিজটা আর আমার ফ্রিজটা সেম ফ্রিজ, একই কোম্পানির একই মডেলের ফ্রিজ।
তো এই ফ্রিজটা দেখেছো? ফ্রিজটা দেখে না পুরো পাগল হয়ে যাচ্ছি।
তো ছেলে বলছিল মা এই দেখো আমাদের ফ্রিজের মতন। তো আমি বললাম যে হ্যাঁ, কিন্তু হাইটটা একটু ছোট, এটা আমাদেরটা বড়, এটাই শুধু পার্থক্য।
আর দামটাও দামটাও কিন্তু ভীষণই ভালো, এক লাখ চুয়াত্তর হাজার। বুঝতে পেরেছো কতটা দাম?
তো চলো বন্ধুরা, এখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না, এখানে থাকলে মাথাটা পুরো খারাপ হয়ে যাবে, কারণ এখানে যা দেখছি সেটাই নিতে ইচ্ছা করছে।
তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আর নিজেরাও দেখি।
ওই এক লাখ চুয়াত্তর হাজার টাকা দামের ফ্রিজটা তো ভীষণই পছন্দ হয়েছে, কিন্তু বাপরে বাপ, অত টাকা দামের ফ্রিজ স্বপ্নেও কল্পনা করতে পারি না। আর এখন এখান থেকে মনে হচ্ছে কিছু একটা নিয়ে যাই এই ফার্স্ট ফ্লোর থেকে, কিন্তু এসির ধাক্কা, সেটা আগে সামলাই তারপরে অন্য কিছু। মনে মনে তো ঠিক করেছি মাইক্রো ওভেন নেবো, আগে এসির ধাক্কা সামলাই, সেটা যে কতদিনে সামলাতে পারবো সেটাই জানি না। তো ওটা সামলিয়ে উঠতে পারলেই একটা মাইক্রো ওভেন নিয়ে যাব, কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে এখন ঝটপট করে পালিয়ে যাই, কারণ এখানে যতক্ষণ থাকবো আমার সাথে সাথে হাজব্যান্ডের মাথাটাও খারাপ করব, তো দরকার নেই। আর এসিটা আমরা সাথে করে নিয়ে যাচ্ছি প্যাকিং করে, আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছি তার জন্যই। শুধুমাত্র লাগানোর অপেক্ষা, কোম্পানি থেকে লোক পাঠিয়ে দিলে এসিটা ঘরে সেট করে নিয়ে এসির তলায় একটু শান্তি করে ঘুমোবো, এই গরমে আর পারছি না। তো চলো বন্ধুরা এখান থেকে এখন বেরিয়ে পড়ি। তো এসি টেসি তো নেওয়া হলো, সব কিছুই তো প্যাকিং হলো। তো চলো, কিন্তু খাবার রাত্রিবেলায় আর বাইরে খাচ্ছি না, তো এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর মিষ্টি নেওয়ার পর আমরা যাব একটা রেস্টুরেন্টে, খাওয়া দাওয়া কিন্তু করব না, শুধুমাত্র ছেলের জন্য খাবার প্যাকিং করব। আর আমাদের জন্য রাত্রেবেলায় জল ঢালা ভাত রয়েছে, ছোলার ছাতু দিয়ে খাবো। তোমরা কে কে পছন্দ করো ছোলার ছাতু দিয়ে জল ঢালা ভাত? আর এই গরমে ওটাই সবথেকে তৃপ্তিকর খাবার। তো চলো, আর এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, এসি নিয়েছি সেই আনন্দে। তো চলো এখন আমরা বসে রয়েছি একটা রেস্টুরেন্টে, খাবার পার্সেল করব। ছেলে বাড়িতে গিয়ে খাবে, এখানে খাবে না, কারণ অনেক রাত হয়ে গেছে, একেবারে বাড়িতে গিয়ে খাওয়া যাবে। আর এখানে একটু আমরা পকোড়া খাবো এটাই, আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি সবাই একটা করে। তো চলো কোল্ড ড্রিঙ্কস পকোড়া খেয়ে তারপর হচ্ছে আমরা বাড়ি যাব, বাড়িতে গিয়ে জল ঢালা ভাত খাবো। আর।